দেখা দরকার। হ্যাঁ, জাভাস্ক্রিপ্ট ক্লোজ হয়ে গেল। এখন আমরা দেখবো JavaScript Prototype. এগুলো একটু হার্ড কনসেপ্ট আর কি, ঠিক আছে, অনেক অ্যাডভান্স বিষয়। আমি তোমাদেরকে অ্যাডভান্সে শিখে দিচ্ছি, মানে কখনো লুজ শিখাবো না আর কি, মানে একবার যাতে জাভাস্ক্রিপ্ট মাথার মধ্যে ঘুরতে থাকে এরকম ভাবে শিখাবো আর কি অলওয়েজ। Prototype এখন সবচেয়ে মানে সবচেয়ে একটা মানে কি বলবো মানে একটা বিদঘুটে জিনিস আর কি JavaScript Prototype. কেন বলতেছি বিদঘুটে, দেখো আমি তোমাদের একটা দেখাই। ধর একটা তুমি অবজেক্ট লিখলা, ধর এ ইকুয়াল টু একটা অবজেক্ট, এই একটা অবজেক্ট, ধর নেম রিফাত, এজ হলো টেন, দেখো আচ্ছা গেল। আবার ধর একটা ফাংশন লিখলা, function Rifat console dot log hey ইয়া ইয়া, ঠিক আছে, এই দুইটা জিনিস লিখলা তারা। তাহলে আমরা কি জানি জাভাস্ক্রিপ্টে সবই আসলে অবজেক্ট, মানে জাভাস্ক্রিপ্ট পিছন দিয়ে এগুলোকে সব অবজেক্টই বানায় ফেলে নিজে নিজে, ঠিক আছে, এটাকে অবজেক্ট বানায় ফেলে, এটাকে অবজেক্ট বানায় ফেলে। তার মানে আমরা আমরা এটা কিন্তু আগেও দেখছিলাম ওই যে যে গ্লোবাল এক্সিকিউশন কনটেক্সট যেটা উইন্ডো, ওইটাও কিন্তু একটা অবজেক্ট। এই দেখো কনসোল উইন্ডো করলে এটাও একটা অবজেক্ট, এই দেখো এই যে কি ভ্যালু কি ভ্যালু কি ভ্যালু, তার মানে কি ওই প্রধান প্রধান যে জাভাস্ক্রিপ্টের কনটেক্সট ওইটাই তো ছিল অবজেক্ট, ঠিক আছে। তার মানে ওই ভিতর দিয়ে যা যা হইতেছে সবই অবজেক্ট। ওই যে আমরা যে আমরা যে সেট টাইম আউট পাচ্ছিলাম, অ্যালার্ট পাচ্ছিলাম, এগুলো কিন্তু এখানেই লেখা আছে যে ফাইন্ড ফেস, এই যে ফেস দেখছো জাভাস্ক্রিপ্ট ফেস এখান থেকে আসতেছে, এই যে ফাইন্ড ফোকাস, এই যে অ্যালার্ট, এইখানে আছে বলেই আমরা ওগুলোকে কাজ করাইতে পারি, বুঝতে পারছো? এই যে অন ক্লিক অন প্লে, মানে এগুলো না থাকলে কিন্তু আমরা ওই যে ওইটা ওইটা কাজ করতো না। আমার জাভাস্ক্রিপ্ট এমন একটা ল্যাঙ্গুয়েজ, আমি এই কোডিংটা শেখার জন্য আমার কোনো বই ঘাটার দরকার নেই, জাভাস্ক্রিপ্ট নিজেই নিজেকে ডিফাইন করতে পারে। মানে তুমি এই মেথড গুলো যদি নিজেই দেখে নাও ভিতরে কি আছে, তুমি নিজেই বুঝে যাবে যে এটার কাজ কি। এটা কিন্তু অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এভাবে থাকে না, মানে তোমাকে এটা মুখস্থ করতে হয়, কিন্তু এখানে জাভাস্ক্রিপ্ট যে দেখাই যায়, ওই যে একটা কিছু ঘাটলেই ভিতরে সব দেখা যায়, কি কি মেথড আছে, আমি কি কি করতে পারি, সব দেখা যায়। এটা হলো জাভাস্ক্রিপ্টের সুবিধা। এন্ড Prototype আমরা বুঝতে চাইলে আমরা এটা বুঝলাম যে জাভাস্ক্রিপ্টের সবকিছুই অবজেক্ট, তার মানে জাভাস্ক্রিপ্টের ফাংশনটা অবজেক্ট। আমি যদি এই ফাংশন দিই, ফাংশন দিলে যে ফাংশন বডিটা আসবে আর কি, শুধু রিফাত ফাংশন দিলে তার মানে রিফাত করে দেয়। এটা একটা ফাংশন বডি। তা বডি যেহেতু এটা আমরা অবজেক্ট বুঝতেছি না, এটা বোঝার জন্য ডিআইআর দিতে হবে, ডিরেক্টরি, তার মেইন ফর্মটা দেখাবে। এই যে মেইন ফর্মটা কিন্তু অবজেক্ট। আচ্ছা দেখো, ওই দেখো একটা খেয়াল করো Prototype, দেখছো?
এই যে একটা জিনিস শিখলা, এই যে Prototype নামে একটা জিনিস আছে, দেখো খেয়াল করো, প্রোটোটাইপের মধ্যে আবার কি আছে, প্রোটোটাইপের মধ্যে এই যে রিফারটাই আবার আছে, দেখো তার মধ্যে আবার Prototype, তার মধ্যে আবার রিফার, আবার Prototype, আবার রিফার, মানে ইনফিনিট লুপ আর কি বলতে পারো। যাই হোক, এটা কেন হয়েছে এটা পরে বুঝবে আর কি। Prototype তৈরি হয়েছে একটা। আচ্ছা আচ্ছা দেখো একটা জিনিস খেয়াল করো, ফাংশনের যে কিছু মেথড থাকে না, ওই যে ফাংশনের মধ্যে আমরা কি করতে পারি, এই যে বাইন্ড কল, এই যে ফাংশনের মেথড, এগুলো আমরা এখনো দেখি নাই, এটা কিন্তু এখান থেকে আমরা দেখে নিতে পারছি। মানে এই যে আমি যখন একটা ফাংশন নিয়ে কাজ করব, ধরো ফাংশনের কিছু মেথড, অ্যারের যেমন মেথড আছে array dot push, array dot for each আছে, ফাংশনের তো কিছু মেথড আছে, রিফার ডট কল, এরকম কিন্তু কিছু মেথড আছে, এগুলো কিন্তু আমি এখান থেকে দেখে নিতে পারতেছি। এই যে মানে আমাকে এগুলো মুখস্থ করতে হবে না। এই যে এই যে ফাংশন যখন আমি প্রিন্ট করলাম, এই যে দেখো এখানে দেখা যাচ্ছে, এই যে এই যে ফাংশনের মধ্যে, এই যে প্রোটোটাইপের মধ্যে, এটা কিন্তু প্রোটোটাইপের মধ্যেই, এই দেখো এই যে বাইন্ড, কল, কনস্ট্রাক্টর সব দেখা যাচ্ছে, টু স্ট্রিং, এটা হচ্ছে ফাংশনের মেথড। তার মানে জাভাস্ক্রিপ্ট আমি তো বললামই, জাভাস্ক্রিপ্ট কিভাবে রান করে ওইটা দেখার জন্য জাভাস্ক্রিপ্ট নিজেই যথেষ্ট, মানে তাকে তোমার আবার অন্য একটা বই পড়তে হবে না, ওর রেফারেন্স ওর ভিতরেই আছে, মানে কি কি কাজ ও করতে পারে ওর ভিতরেই ওর কাজ আছে। আচ্ছা, আমাদের বোঝার উদ্দেশ্য এটা যে সবকিছু অবজেক্ট। তাহলে এটাকে আমরা একটু দেখে আসি, এটা কি, এই যে এও একটা অবজেক্ট, দেখছো, এ তো অবজেক্ট, এটা তো দেখে বোঝা যাচ্ছে, এই যে এই যে এস নাম্বার, এর মধ্যেও আছে Prototype, দেখছো, এই Prototype, দেখো সবই তাহলে Prototype. তাহলে এই এই যে এই যে Prototype আবার কি, মানে অবজেক্টের আবার কিছু মেথড আছে না, ওই যে অবজেক্ট প্রপার্টি বের করার জন্য, অবজেক্টের ইয়া বের করার জন্য, লুপ দেওয়ার জন্য, মানে সবকিছুরই খেয়াল রাখো একটা করে মেথড আছে সবারই। এই যে ডট দিয়ে আমরা লিখি যেগুলা, array dot push, array dot ইয়া, অবজেক্ট ডট ইয়া, এই ডটটা কোত্থেকে আসতেছিল, এই যে অবজেক্টের ভিতরে কিন্তু কোনো প্রপার্টি নাই ওই নামে, কিন্তু এই যে প্রোটোটাইপের মধ্যে আছে। তার মানে জাভাস্ক্রিপ্ট করে কি, ওই তুমি যখন কোনো একটা মেথড লেখো, ধরো a dot has own property এরকম কিছু একটা লিখলা এরকম, তখন ও দেখে কি যে এই প্রপার্টিটা এর কোন মেথডের মধ্যে আছে, এই যে এই যে কোন মেথডের মধ্যে আছে, তখন দেখে যে এখানে কোনো মেথড নাই, তখন দেখে যে প্রোটোটাইপের মধ্যে কোনো মেথড আছে কিনা। এই প্রোটোটাইপের মধ্যে যে মেথড গুলো, এগুলো হচ্ছে জাভাস্ক্রিপ্টের ডিফল্ট, সে নিজে নিজেই কি করে এটা ঢুকাই দেয়, ঠিক আছে। ওই যে অবজেক্টের যে মেথড গুলো অবজেক্টের প্রোটোটাইপের মধ্যে ঢুকাই দিবে, অ্যারের মেথড গুলো দেখো, যে অ্যারের তখন দিলাম রিফার, অ্যারের মেথড গুলা কি করতেছিল, অ্যারের এই যে প্রোটোটাইপের মধ্যে ঢুকাই দিচ্ছিল, এই যে এইটা না, যে এইটা, এই যে অ্যারের প্রোটোটাইপের মধ্যে ঢুকে দিচ্ছিল, দেখছো? প্রত্যেকটা যে মেথড আমরা যেগুলো ইউজ করি সেগুলো কোথায় থাকে এখন বুঝছো তো? সেগুলো থাকে ওই অবজেক্ট, যেহেতু এটা সবকিছুই জাভাস্ক্রিপ্ট অবজেক্ট, ওই অবজেক্টের প্রপার্টি Prototype নামে একটা প্রপার্টি আছে, এটা জাভাস্ক্রিপ্টের রিজার্ভ, মানে সে নিজে নিজে তৈরি করে, ওর মধ্যে সে এগুলোকে সেভ করে দেয় ওই যতগুলো মেথড আছে। তুমি আমরা মেথড গুলোকে ইউজ করি, এই জন্য এই জাভাস্ক্রিপ্ট মূলত এইটাই, এই এইটাই জাভাস্ক্রিপ্ট। মানে এই যে যতগুলো মেথড আমরা দেখতেছি এগুলো কি আমরা বিভিন্ন সময় কাজ করি, এই ডট দিয়ে দিয়ে কাজ করি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এই প্রোটোটাইপটা কি কাজে আসে এটা আমাদের বুঝতে হবে। ধরো প্রোটোটাইপটা কাজে আসে হচ্ছে ফাংশন, মানে কোন একটা তথ্যকে পাস করে দেওয়ার জন্য। মানে এই প্রোটোটাইপের মধ্যে দেখো জাভাস্ক্রিপ্টের মানে এই যে ইয়াটা, জাভাস্ক্রিপ্টের যত বৈশিষ্ট্যগুলো এর মধ্যে কিন্তু আছে, এই যে এটা কিন্তু সে দিয়ে দিছিল। এই প্রোটোটাইপের মধ্যে দেখবে আরেকটা Prototype আছে, দেখো এই যে আরেকটা Prototype দেখছো, এটাও একটা অবজেক্ট, এটা আবার অবজেক্ট থেকে আসছে, এর মধ্যে আবার অবজেক্টের ইয়েগুলো আছে, মানে সব মেথড গুলো আছে। তাহলে এই যে প্যাচটা লাগছে একটা প্রোটোটাইপের মধ্যে আরেকটা Prototype, এটা কেন হচ্ছে? ঠিক আছে, প্রথম কথা মানে আমরা যে জিনিসটা জানি না সেটা হচ্ছে যখন আমরা এই যে এরকম একটা ভ্যারিয়েবল লিখলাম এ ইকুয়াল টু এভাবে দিলে একটা অবজেক্ট কিন্তু হয়ে যায়, এভাবে লিখলে একটা অবজেক্ট হয়ে যায়। আবার ভার বি ইকুয়াল টু এইভাবে লিখলে একটা অ্যারে হয়ে যায়, আমরা জানি। আবার ধরো var c equal to Rifat লিখলাম, তাহলে একটা স্ট্রিং হলো, তাই না, একটা স্ট্রিং। আবার ধরো লিখলাম var d equal to true, এটা একটা বুলিয়ান, তাই না? এখন এটা তো আমরা করি ডেভেলপাররা, মানে জাভাস্ক্রিপ্ট আমাদের লাইফকে ইজি করে দিচ্ছে, এই জন্য আমরা এটা ওই পিছনের বিষয়টা আমরা বুঝতে চাই না, কিন্তু আমরা তখন শিখতেছি, আমাদের তো বোঝা লাগবে জাভাস্ক্রিপ্ট এটা কিভাবে করে। জাভাস্ক্রিপ্ট এটা কিভাবে করে, ও যখনই তুমি দেখলা যে এটা একটা অবজেক্ট, জাভাস্ক্রিপ্ট জাভাস্ক্রিপ্টে মনে রাখবা যে জাভাস্ক্রিপ্টে সবকিছু করার জন্য জাভাস্ক্রিপ্টের একটা কি আছে, মানে নিউ কিওয়ার্ড আছে। মানে তুমি যখন এইটা দাও নিউ, তখন জাভাস্ক্রিপ্ট মূলত পিছন দিয়ে এইটা করে, এই দেখো নিউ অবজেক্ট, এটা কিন্তু বড় হাতের, খেয়াল করো ওটা বড় হাতের। এই জাভাস্ক্রিপ্ট এইটা এই নামে একটা অবজেক্ট তৈরি করলো। এখন যদি কনসোল ডট লগ এ দাও তাহলে দেখবে এটাও একটা অবজেক্ট, এটা একটা অবজেক্ট, দেখো এই যে একটা অবজেক্ট দেখছো, ফাঁকা অবজেক্ট। মানে এইটাই তো মূলত আমরা যখন এই এইটা এইভাবে লিখি তখন আসলে এই জিনিসটা একই, এই যে এভাবে যখন লিখলাম এই যে তখন ওই যে ফাঁকা অবজেক্ট দেখছো। তার মানে জাভাস্ক্রিপ্ট পিছন দিয়ে এই কাজটা করে, মনে রাখো, এতদিন তো জানতা না। নিউ অবজেক্ট, এটা করে। মানে যখনই আমি এই এটা কল করলাম তখন জাভাস্ক্রিপ্ট করলো কি, নতুন একটা অবজেক্ট তৈরি করে এর মধ্যে ভরে দিল, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা আমরা বুঝলাম যে বিহাইন্ড the scene আসলে কি হয়, এইটাই আসলে যে এইটা এইটা। আবার এইখানে তাহলে কি করবে, অ্যারের ক্ষেত্রে কি করে, অ্যারের ক্ষেত্রে তাই কি হবে বলতো, নিউ অ্যারে এই কাজটা করে। এটা তাহলে একটা অ্যারে। দেখো আমি যদি এটা কনসোল লগ করি বি, এই দেখো এটা একটা অ্যারে, দেখছো? তার মানে ওই যে শুধু অ্যারে লেখা যা কথা, এরকম লেখা যা কথা, ফাঁকা, এই নিউ অ্যারে দাও তাই একই কথা। আচ্ছা গেল স্ট্রিং। এখন মনে হতে পারে যে স্ট্রিং তো একটা প্রিমিটিভ ডাটা টাইপ, এটা তো অবজেক্ট না, কিন্তু না, জাভাস্ক্রিপ্টে এটাও অবজেক্ট। কেন বলতেছি, ওই যে আমরা খেয়াল করো, আমরা কিছু মেথড ইউজ করলাম না, স্ট্রিং মেথড, মনে আছে কি? C dot splice, C dot to upper case, এগুলো ইউজ করলাম না, এটা টু লোয়ার কেস, এগুলো কিন্তু করছি তাই না? এই যে দিলে কি হয়, সির মানটা লোয়ার কেস হয়ে যায়। এখন যদি কনসোলের লগ দেই সিটাকে, দেখবো কি সব ছোট হাতের, যে রিফাত। আর যদি টু আপার কেস দেই, এই দেখো আর সব বড় হাতের হয়ে যাবে। সরি, আচ্ছা আচ্ছা, এটা তো একটা মেথড, তার মানে এইখানেই দিতে হবে এটা, এই যে এখানে C dot to upper case, এই দেখো রিফাত বড় হাতের হয়ে গেল, দেখছো? তাহলে দেখো আমি ওই যে ডটটা লেখার মানে কি, এটা তো তোমাদের আগেই শিখেছি। ডটটা আসে কোথা থেকে, জাভাস্ক্রিপ্ট অবজেক্ট থেকে, তাই না? অবজেক্টের প্রপার্টি যখন আমরা কল করি তখনই না ডট দেই, তাই না? তাহলে সি তো একটা স্ট্রিং, তাহলে সির পরে ডট লিখতে পারতেছি কিভাবে? এটাই তো একটা প্রশ্ন তোমাদের মনে আসার কথা, যে সির পর তো ডট লিখবো কেন? ডট তো লেখা যায় এই অবজেক্টের মধ্যে, যে এইভাবে লেখা যায় যে, এই যে ধরো এ ডট সামথিং টেন, তাহলে আমরা এটা কল করার সময় কি করি, সি ডট এ লিখি, তাই তো? তার মানে জাভাস্ক্রিপ্ট এই স্ট্রিংকেও কি করে, অবজেক্টে কনভার্ট করে পিছন দিয়ে, এটা আমরা বুঝলাম। তাহলে আমরা এই ডটটা পাচ্ছি কেন? আচ্ছা, তার মানে জাভাস্ক্রিপ্ট এই স্ট্রিংও একটা অবজেক্ট, কেমনে আমি বুঝাই? এই যে সি, এইটা যখন আমরা লিখি তখন জাভাস্ক্রিপ্ট মূলত পিছন দিয়ে এইটা করে, নিউ স্ট্রিং, বড় হাতের স্ট্রিং, এই দেখো, তার মানে এইটা পিছন দিয়ে সে করে। এখন যদি কনসোলের লগ ইয়া দাও, সি দাও, দেখবে সি একটা স্ট্রিং, ওই যে স্ট্রিং দেখছো, স্ট্রিং এর নামে একটা অবজেক্ট দেখা যাচ্ছে, তাহলে এটা একটা স্ট্রিং। এইটাই জাভাস্ক্রিপ্ট পিছন দিয়ে করে, মানে ও পিছন দিয়ে এটা মুড়ায় দেয়, আমরা এটা দেখি না, বুঝতে পারছো? এই কাজটা সে করে দেয় পিছন দিয়ে। এটাও তাই করে, নিউ বুলিয়ান, এই যে এভাবে করে। তাহলে এইটা আমরা বুঝলাম অ্যাটলিস্ট যে জাভাস্ক্রিপ্ট পিছন দিয়ে করে কি এই কাজটা করে দেয় আমাদের হয়ে। এই কারণে আমরা যে শর্টকাট লিখলেও জাভাস্ক্রিপ্ট এটা করে নেয় নিজে নিজে। তাহলে এখন কথা গেল তার জাভাস্ক্রিপ্ট সবই অবজেক্ট। এখন কথা হলো ধাপে ধাপে আসি, মানে Prototype বোঝাটা একটু কঠিন, ধাপে ধাপে আগাইতে হবে আর কি। তাহলে এখন জাভাস্ক্রিপ্টের এটা একটা অবজেক্ট। এখন কথা হলো জাভাস্ক্রিপ্ট তাহলে এইটাকে, যেহেতু এটা একটা অবজেক্ট, সব।